আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সকালে এই যে আপনি করলাম, একটু ধুল ঝাড়লাম ওই যে সিঁড়িতে, আর এই যে রুমগুলা সাফা করতেছি নিচের। আজকে হাটে আর অন্য কাজে হাত দিই নেই, ভাবলাম একটু নিচের রুমগুলো আর ওই যে সিঁড়িগুলো একটু সাফা করি। ওই যে রোদ উঠতেছে আজকে, কুয়াশা একটু কম কম মিডিয়াম আর কি। ভাবছি আজকেও ভাপা পিঠা বানাবো, রুমগুলো সাফা করিনি। সকালে হাঁটলে শরীরটা একদম ফ্রেশ লাগে। আমার এই টি টেবল না, এই যে বিয়ের সময় বাড়ির থেকে দেওয়া এটা, আর সোফার সেটটা আছে উপরে। এই গ্লাসটা আপনার বিয়ের গ্লাস ভেঙে গেছে, এটা নতুন করে লাগানো হয়েছে।
এখন মনে হইতেছে সাড়ে ছয়টা বাজে, এই যে রোদ এইমাত্র ক্লিয়ার হইতেছে। ওই যে আমাদের যে পিছনে একটা গাঁদা ফুল গাছ হয়েছে, আপন জ্বালায় এই যে ফুল আসতেছে, বড় হইতেছে। উপরে আইসা বললাম, উপরে কাজগুলা দেখাবো না এখন, অনেক কাজ, রুমগুলা সাফা করি। এই যে কার্পেটগুলা শুকা দিই, তাড়াতাড়ি কাম শেষ করি। যে রুমগুলা সাফা করা শেষ, মুছতেছি, একটু ডেটল দিয়ে দিলাম। এই যে কিচেনটা আপনার এই যে ঝাড়ু দিচ্ছি আর মুছতেছি, মুছবো। বারান্দা মুছে আসছি, এই রুমগুলা মুছে দিই। রুমগুলা মুছে আসলাম, ফ্যান দিয়ে আসছি যে, এই যে এখন কিচেনে লাগছে এই গ্যাস একদম নিচ দিয়ে সাফা করছি। দুধ গরম দিয়ে দিলাম, আপনার মিল্কশেক বানাবো, একটু গরম পানি খাবো, লেবু পানি, লেবু নিয়ে আসছি। থালা কটা ধুয়ে তারপরে পিঠা বানাবো, ভাপা পিঠা। বাজে আপনার সাতটা চল্লিশ বাজে। একটু সকালে আপনার এই যে আওলা চাল ভিজাইলাম, এই যে গুঁড়া করব। আর এই যে চাল ছেঁকে নিছি গুঁড়ি, ভাপা পিঠা বানাবো। এই যে বানিয়েছি, যে চাকনিগুলো একটু সরিষা তেল দিয়ে এভাবে করে নিই। পানি গরম দিয়ে দিছি। পিঠাগুলা হইতেছে, দুধ চা বসাইছি। আমার আবার আপনার ভাপা পিঠা দুধ চা না হলে ভালো লাগে না। দুধ পাঠা দেখাই কয়টা হইল, তিনটা হয়েছে, দিয়ে দিছি আর দিয়ে রাখছি। দুধ চা বসাইছি। বাহিরের পরিবেশ আজকে দেখায়। আয় আল্লাহ, ওই ভর্তি হয়েছে।
রান্না করবো আম্মা? হ্যাঁ, কি রান্না করবো? ফিশ। এই চালগুলা ধুইতেছি, এই যে আওলা চাল ধুয়ে একটু ঝরান দিয়ে রাখি। টুল মা, টুলে যেদিকে যে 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 আচ্ছা, একটু আপনার যে কমলার খোসা রাখছি, এগুলো একটু পেস্ট করবো এই যে ফেস প্যাকের জন্য। আগে একটু ইয়ে আছে না, গুঁড়ি করা আছে না, মিক্স করে পেস্ট করবো। এইটা একটা রাখলাম, আর একটা রাখি, দুইটা যখন দিয়ে রাখি। এই যে পানি পড়তেছে। রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। আপনার এই যে পালং শাক, বাঁধাকপি আর মটর এই যে ভাজি করবো, ভাপ দিতেছি। আর এই যে একটা এটা হইতেছে উলকপি, মাছ দিয়ে রান্না করবো, তাই না মা? ও শুনি আমার মেয়ে রান্না করতেছে, কি রান্না করছে মা? অনেক টেস্ট হয়েছে মা, thank you. আর এই যে ভাতের চাল ভিজাইছি, বেজে গেছে আপনার দশটা, একটু পরে বসাই দিব, ভিজা রাখছি। এই যে আপনার কমলার খোসার কমলা দিয়ে দিছি, পেস্ট করে নিলাম গ্লিসারিন দিয়ে আর একটু অ্যালোভেরা জেল দিয়ে একটু ফেস প্যাক লাগাবো। এই যে বক্সে ভরে ফ্রিজে রেখে দিই। আচ্ছা, thank you মা। নিচে আসলাম, এই যে বাবারে ভালোই রোদ, ঠান্ডা লাগছে। এই টাবগুলো একটা সরাই দিব, এখানে না কাদা কাদা হয়ে থাকে। এই যে এই দুইটা দুইটা সরাই দিই, নিচে নামাই দিব, এটা নামাই দিব। না আম্মা, যায় না, যায় না আম্মা, প্লিজ। এই তো ঝাড়া দিতেছি, এই যে এদিকে আসো আম্মা, প্লিজ আম্মা আসো, এদিকে আসো প্লিজ, আসো না। কি করো আম্মা? ও আম্মা এদিকে আসো তাড়াতাড়ি, গোসল করবো যায়। হুম, কি দেখতেছিলাম? পেঁপে।
আজকে ঘি দিয়ে এই যে চিড়া ভাজবো, একটু ঘি দিয়ে দিই। চা বসাইছি।